নিরাপত্তা কেন নাই? আর কত চাই? নিরাপত্তা কবে পাবো? আর কত মার খাবো? মিটিং মিটিং বন্ধ করো। সিকিউরিটি শক্ত করো। মিটিং মিটিং বন্ধ করো। শক্ত করো। নিরাপত্তা কেন নাই? আর কত চাই? নিরাপত্তা কবে পাবো? আর কত মার খাবো? মিটিং মিটিং বন্ধ করো। সিকিউরিটি শক্ত করো। মিটিং মিটিং বন্ধ করো। শক্ত করো। আরে মিটিং।
আরজিকর করে দেবো, এটা কে বলেছে আপনাদের? আপনারা কালকে যে পেশেন্ট মারা গেছে তারা বলেছে? কালকে আপনি ছিলেন? কতটা আতঙ্কিত?
নিরাপত্তা কেন নাই? আর কত চাই? নিরাপত্তা কবে পাবো? আর কত মার খাবো? মিটিং মিটিং বন্ধ করো। সিকিউরিটি শক্ত করো। মিটিং মিটিং বন্ধ করো।
আমাদের সঙ্গে যদি এরকম ঘটনা ঘটে, কোনো যে কোনো নারীর সাথে ঘটতে পারে।
মরণাপন্ন অবস্থায় আমাদের হাসপাতালে এসেছিল, সেই অবস্থায় তাদেরকে যথাসম্ভব চিকিৎসা দেওয়ার বন্দোবস্ত আমাদের নার্সিং স্টাফ এবং ডাক্তারবাবুরা যারা ছিলেন সেগুলো তারা দিয়েছেন। কিন্তু কেউ এখানে হাসপাতালে যারা আসেন তারা অমর নন, কিন্তু মৃত্যু মুখ মুখে যদি এসে কেউ পৌঁছয় তাকে সবাইকে বাঁচিয়ে ফেরানোর মতন ভগবান এখানে নেই, এখানে মানুষই আছে, ডাক্তার। আরজিকরের ঘটনার পরবর্তীতে বহু লোককে বহু জায়গায় এই হুমকি দিতে শোনা যাচ্ছে। এই হুমকি স্বাস্থ্য পরিষেবার জন্য অত্যন্ত খারাপ, স্বাস্থ্য পরিষেবাকে আরো খারাপ দিকে নিয়ে যাবে। তার কারণ চিকিৎসক এবং নার্সিং স্টাফ তারা যদি সুস্থভাবে তাদের কর্মক্ষেত্রে কাজ না করতে পারে, তাদের মাথা শান্ত রেখে যদি না কাজ করতে তাদের দেওয়া হয়, তাহলে পরে যে তাদেরকে যে অবস্থায় কাজ করতে হয়, যেখানে যে কঠিন অবস্থায় রুগীদেরকে নিয়ে কাজ করতে হয়, সেই কাজ আরো খারাপ হবে। পুলিশ আউটপোস্ট যা আগে ছিল তার থেকে সংখ্যা যদিও বাড়ানো হয়েছে, কিন্তু সেই সংখ্যা অপ্রতুল, আরো প্রয়োজন আছে আমাদের মতন এরকম একটা হাসপাতালে।
ডাক্তার বসবে তো, লাইন দেবো, টিকিট তো করে নিচ্ছি। উপর থেকে নার্স বললো ডাক্তার বসবে কিনা সম্ভাবনা নেই।
নিরাপত্তা কেন নাই? আর কত চাই? নিরাপত্তা কবে পাবো? আর কত মার খাবো? মিটিং মিটিং বন্ধ করো। সিকিউরিটি শক্ত করো। মিটিং মিটিং বন্ধ করো। শক্ত করো।